আসসালামু আলাইকুম। অলরেডি যারা JCO পরীক্ষার প্রিলিমিনারি পার্টটি ওভারকাম করতে পেরেছেন তারা নিশ্চয়ই খুব ভালোভাবে রিটেন প্রস্তুতি নিচ্ছেন। আপনাদের এই রিটেন প্রস্তুতিটাকে আরও জোরদার করতে এর সিলেবাসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি সেটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে প্রিপারেশন টোটাল কমপ্লিট করতে। আর এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে সবসময় যে কথাটি বলি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। JCO পরীক্ষাটি হয়ে থাকে 100 মার্কসের, 4টি সাবজেক্টের উপরে বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ। টাইম 3 ঘন্টা এবং এটা পাস মার্ক বিগত বছরগুলোতে যেভাবে এক্সাম হয়েছে সেখানে ছিল 40। 40 পেলেই কিন্তু পাস, ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক নেই, এটা আপনাদেরকে জানা প্রয়োজন। সো যে টপিকগুলো আমাদের অবশ্যই পড়া প্রয়োজন সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যদি আমি বাংলা পার্টটিতে আসি, বাংলা ব্যাকরণ থেকে যেগুলো আমাদের পড়া প্রয়োজন সেগুলো হচ্ছে বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি, সমাস, কারক, শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, এগুলো একেবারে ম্যান্ডেটরি। তার পাশাপাশি অবশ্যই পড়তে হবে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন এবং অনেক সময় থাকতে পারে বঙ্গানুবাদ, সেগুলো বিষয় সম্পর্কে আইডিয়া থাকতে হবে। এবং আগের অনেকগুলো ব্যাচে পত্র বা দরখাস্ত লেখন এরকম টপিকও কিন্তু অনেক সময় এসছে, সেগুলো আশা করি আপনাদের আইডিয়া রয়েছে। সো বাংলা পার্টটির পরবর্তীতে আমরা যাচ্ছি ইংলিশ। যে টপিকগুলো অবশ্যই একেবারে ম্যান্ডেটরি সেগুলো হচ্ছে right form verb, transformation, preposition, article, voice, narration, degree, phrase and idioms, correction, paragraph, essay, translation, এগুলো বিষয় একেবারে ম্যান্ডেটরি পড়া প্রয়োজন। পরবর্তীতে ম্যাথ পার্টটিতে যদি আমরা দেখি, ম্যাথ পার্টিতে যেগুলো পড়বো আমরা সেগুলোতে লাভ ক্ষতি, সুদ কষা, ক্ষেত্রফল রিলেটেড অঙ্ক, পিতাপুত্রের অঙ্ক, মান নির্ণয়, উৎপাদক, লগের অঙ্ক, ত্রিকোণমিতি, বৃত্ত সম্পর্কিত জ্যামিতি, এই টপিকগুলোর উপরে আমাদের বেশি ফোকাস করা প্রয়োজন। এবং তার পরবর্তীতে জেনারেল নলেজ, দেশ রাজধানী, অ্যাব্রিভিয়েশন, মুক্তিযুদ্ধ related question, sports related question, তিন বাহিনী রিলেটেড কোশ্চেন, এই বিষয়গুলো পড়া প্রয়োজন। বাংলায় আরেকটি বিষয় আমাদের পড়া প্রয়োজন, এটি জেনারেল নলেজ থাকতে পারে, সাহিত্য থেকে কিছু কোশ্চেন। এই সবগুলো যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের খুব ভালো প্রিপারেশন হবে আশা করি। আর এই সবগুলো একটা প্যাকেজ একসাথে পড়ার জন্য, এক্সক্লুসিভ একটা প্রিপারেশন নেওয়ার জন্য, যেটা আমি সবসময় বলি এই fighters book, because of এই বইটিতে কিন্তু যে বিষয়গুলো বললাম আপডেট আকারে সিলেবাসের সমস্ত কিছু কিন্তু ইনক্লুড করা রয়েছে। বিগত 12 বছরের কোশ্চেন এই বইটিতে সংযুক্ত করে রয়েছে, লাস্ট ইয়ারের কোশ্চেন সহকারে। সো এক্সক্লুসিভ একটা প্রিপারেশন নেওয়ার জন্য, ওয়ারেন্ট অফিসার ভর্তি প্রস্তুতির জন্য এই বইটি কিন্তু যথেষ্ট। এর বাইরে কিন্তু not a single word, আমি আবারও বলছি, not a single word অন্য কোনো বই থেকে পড়ার প্রয়োজন নেই। এই বই থেকে 100% প্রিপারেশন নিতে পারবেন। এবং তার পাশাপাশি রিটেন প্রস্তুতির জন্য আমাদের কোর্স রয়েছে, সেই কোর্সগুলোতে জয়েন করতে পারেন সরাসরি বা অনলাইনে। আমাদের কোর্স এবং এই বইটি সংগ্রহ করতে আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ওয়ারেন্ট অফিসার রিটেন পরীক্ষা নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। সেই বিষয়টি নিয়ে শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।